বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই নির্বাচনী ময়দানে রয়েছেন অভিনেত্রী Kangana Ranaut এবং ওনার থেকে আজ এক বক্তব্য উঠে এসেছে। তিনি বলছেন যে অভিনয় ছেড়ে দেবেন রাজনীতির জন্য, পরপর বড় বাজেটের ছবি ফ্লপ, তাই কি বলিউড থেকে সরে দাঁড়াচ্ছেন কঙ্গনা? উঠছে নানা প্রশ্ন। বিজেপির হয়ে এবার অবশ্য ভোটে লড়াই করছেন বলিউড এই অভিনেত্রী। তাই অভিনেত্রী এবার বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে অভিনয় ছেড়ে দেবেন তিনি। কেনই বা উনার এই বক্তব্য, তার পেছনে কি কারণ থাকতে পারে, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানতে পারছো?
তুমি দেখো, তার সম্পর্কে বলতে গেলে সেক্ষেত্রে প্রথমেই বলা যায় যে আউটসাইডার থেকে নিজেকে বলিউডের কুইন হিসেবেই কিন্তু প্রমাণ করেছেন Kangana Ranaut এবং তার সামনে এবার নতুন করে পরীক্ষা, অভিনয়ের পর এবার রাজনীতির ময়দানে পা রেখেছেন Kangana Ranaut। আর ভোটে প্রার্থী হতেই তার এক প্রকার বড় ঘোষণা, ভোটে জিতলে অভিনয় ছেড়ে দেবেন এমনটাই ঘোষণা করলেন Kangana Ranaut। তবে প্রথমবার ভোটের ময়দানে তিনি নেমেছেন এবং হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা কেন্দ্র থেকে চব্বিশের নির্বাচনে বিজেপির বাজি Kangana Ranaut। তবে কুইন খ্যাত অভিনেত্রীর বিরুদ্ধে এবার কংগ্রেসের তরফে অন্যদিকে রয়েছেন বিক্রমাদিত্য সিং। তবে বিক্রমাদিত্যের পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কিন্তু বেশ পোক্তশক্ত, তা সকলেরই জানা। তবে তার মা এবং বাবা দুজনেই হেভিওয়েট রাজনীতিক হিসেবে রাজনীতিক হিসেবেই কিন্তু হিমাচলে। তাই শীতল প্রধান হিমাচলের রাজনীতির জমিতে আঁচড় কাটতে যে ভালোই ঘাম ঝরাতে হচ্ছে অভিনেত্রীর, সেটা কিন্তু এক প্রকার হারে টের পাচ্ছে Kangana Ranaut। কারণ লড়াইটা এবার বেশ হয়ে ময়দানে পা রাখা, একের পর এক বাক্যবাণে কিন্তু বিরোধীকে নিশানা করলেও লড়াই যে আসান নয় তা কিন্তু বুঝে গিয়েছেন বারবারই বিতর্কের শিরোনামে থাকা এই অভিনেত্রী কঙ্গনা। তবে কঙ্গনার উপলব্ধি যে ভোট প্রচার চেয়ে সিনেমা সিনেমাতে কিন্তু তিনি বড্ড ভালো ছিলেন এমনটা তিনি মনে করছেন। তবে পাশাপাশি তার এও প্রতিশ্রুতি যে একবার মান্ডি আসন থেকে জিতলে তবে তিনি অভিনয় ছেড়ে দেবেন এবং জিতলে অভিনয় ছেড়ে দেবেন তেমনটা তিনি বলছেন যে সম্প্রতি তিনি সংবাদ মাধ্যমকে দেওয়া তার এক সাক্ষাৎকারে মান্ডির বিজেপি প্রার্থী কঙ্গনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে যদি মান্ডি আসন থেকে জেতেন তবে কি জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণে তিনি ধীরে ধীরে বলিউড থেকে বিদায় নেবেন বা বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে কি সরে আসবেন তিনি, সেই প্রশ্নটা তিনি সাংবাদিকরা করেছিলেন। কিন্তু তার উত্তরে কঙ্গনার স্পষ্ট জবাব যে হ্যাঁ অবশ্যই, একাধিক চলচ্চিত্র নির্মাতা আমায় বলেছেন যে আমি একজন ভালো অভিনেত্রী এবং আমি যেন অভিনয় না ছাড়ি, আমি ভালো অভিনয় করি ঠিকই, সবটাই আমি প্রশংসা হিসেবে নিই, তিনি আনকোট আনকোট তিনি বলেছেন। পাশাপাশি জনসভায় কঙ্গনা বলেছেন যে সিনেমা তৈরি করার জন্য ফিল্মি স্ট্রাগলের কাছে ভোট প্রচার একেবারেই তুচ্ছ, ভোট প্রচারের যে ফিল্ম স্ট্রাগল একেবারেই সোজা সেক্ষেত্রে তিনি বলছেন। এবং পাশাপাশি সম্প্রতি ভোট প্রচারে বেশ ভালোভাবেই মনোনিবেশ করছেন কঙ্গনা এবং ভাগ্য পরীক্ষার চেষ্টা কোনো ক্ষেত্রেই তিনি কিন্তু ত্রুটি রাখছেন না। চব্বিশের লোকসভার শেষ দফায় পয়লা জুন মান্ডিতে ভোট রয়েছে এবং সেই ভোটের প্রাককালে প্রতিদিন কিন্তু তাকে দেখা যাচ্ছে যে ভোট প্রচারে তিনি বেরোচ্ছেন এবং যথাযথ তার চেষ্টা মতো তিনি চালিয়ে যাচ্ছেন এবং ভিডিও শেয়ার করছে এবং অর্থাৎ বলা ছটা জনসভা এবং দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে একাধিক বৈঠক, আলাপচারিতা। তারপরেই সে একদিন হিমাচলের প্রত্যন্ত পাহাড়ি এলাকায় চারশো পঞ্চাশ কিলোমিটার সফরের পর আমি ক্লান্ত বোধ করছি, এমনকি দুপুরে বিকেলে ঠিক করে খাওয়া দাওয়া খাওয়ার খেতে পারছি না এমনটা তিনি বলছেন। এবং রাতেও গাড়িতে যাওয়ার সময় ভাবছিলাম যে এমন বাস্তকার কাছে ফিল্ম স্ট্রাগল একেবারেই তুচ্ছ। সম্প্রতি হলফনামা জমা দিয়েছেন তিনি, সেই হলফনামা থেকে এক প্রকার জানা গিয়েছে তার সম্পত্তির পরিমাণ প্রায় একানব্বই কোটি টাকা। তার মধ্যে রয়েছে গাড়ি এবং গাড়ি সহ স্থাবর অস্থাবর বিভিন্ন সম্পত্তির পরিমাণ। এবং বোন রঙ্গোলি রানাওয়াত তার সঙ্গে উপস্থিত ছিলেন মনোনয়নপত্র টাইম ইন মুম্বাই। তবে প্রচারে নাকি তিনি ভালোই সাড়া পাচ্ছেন, তিনি এমনটাও বলছেন। আর এই কারণে নিজের জয়ের ব্যাপারে এক প্রকার তিনি নিশ্চিত। তাই সম্প্রতি তিনি বলেছেন যদি তিনি ভোটে জিতেন, অর্থাৎ সেক্ষেত্রে বিজেপির প্রার্থী ভোটে জিতলে অভিনয় তিনি ছেড়ে দেবেন, রাজনীতির ময়দানে তিনি মনোনিবেশ করবেন বলে এক প্রকার সাংবাদিকদের স্পষ্ট করে দিয়েছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ পরপর বাজেটের পরেই নাকি তিনি এবার আর বলিউডে থাকছেন না, এমনটাই নিন্দুকদের বক্তব্য। যাই হোক, যে যার মতো করে বক্তব্য রাখছে, কিন্তু বিজেপির হয়ে এবার অবশ্যই লড়াই করছেন অভিনেত্রী কঙ্গনা। অভিনয় ছেড়ে দেওয়ার কথা জানাতেই কিন্তু বলিউড জুড়ে এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।